প্রবল বৃষ্টিতে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা পরিদর্শনে এলেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। মেমারি থানার গন্তার দু নম্বর অঞ্চল, আমাদপুর অঞ্চল, নিমো দু নম্বর অঞ্চল, গন্থার এক নম্বর অঞ্চল পরিদর্শন করলেন ও সাধারণ মানুষ ও চাষিদের সাথে কথা বললেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
আমরা নিমুদুই গ্রাম পঞ্চায়েতের সলদা মৌজা সলদা মৌজা আমরা এসেছি। এখানে গতকালের অকাল বর্ষণে প্রবল যে বৃষ্টিপাত শুরু হয়েছে দুপুর দুটো থেকে, তাতে কি ক্ষতিগ্রস্ত সেই জায়গাগুলো নিজের চোখে দেখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ হচ্ছে বা তিনি যেটা চান, সব সময় চাষি কেন সব শ্রেণীর লোকেদের পাশে থেকে, দুঃখ দুর্দশার পাশে থেকে সময় তাদের ঘরে সাহস দেওয়া, আশ্বাস দেওয়া। এবং আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মামাটি মানুষের সরকারের যে নেত্রী, জননেত্রী, তার কথাই হচ্ছে যেন কেউ কোনো অসুবিধার মধ্যে না থাকে। আমরা।
বৃষ্টির দেখা ছিল না, কিন্তু হঠাৎ টানা দুদিনের ভারী বৃষ্টিতে মেমারি এক নম্বর ও দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। গন্থার দু নম্বর অঞ্চলে আমাদপুর অঞ্চল, নিমো দু নম্বর অঞ্চল, গন্থার এক নম্বর অঞ্চলের বিঘার পর বিঘা কৃষিজমি এখনো অল্প বিস্তর জলের তলায় রয়েছে। এই এলাকার চাষিদের সঙ্গে সংসদ এদিন কথা বলেন, তাদের সমস্যার কথা জানতে চান। প্রশাসনের তরফে সব রকম সহযোগিতা করার আশ্বাস দেন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।